বাজার থেকে বা অনলাইনে যে আমগুলো কিনে খাচ্ছেন, সেই আমগুলো আপনার এবং আপনার পরিবারের জন্য কি নিরাপদ? গ্লোবাল গ্যাপ সনদপ্রাপ্ত আমই হচ্ছে একমাত্র নিরাপদ আম। এই গ্লোবাল গ্যাপ বা গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সার্টিফিকেশান স্ট্যান্ডার্ড, যার মাধ্যমে কঠোর পদ্ধতি অনুসরণ করে নিরাপদ পণ্য উৎপাদন হয়। আর বাংলাদেশে মালিক'স ফার্মই একমাত্র উৎপাদন ও সরবরাহ করছে গ্লোবাল গ্যাপ সনদপ্রাপ্ত এক্সপোর্ট কোয়ালিটি আম। পরিপক্ক আম সঠিক পদ্ধতিতে আহরণ করে প্রথমে হট ওয়াটার ট্রিটমেন্ট করা হয়। তারপর আমগুলোকে শুষ্ক করে সঠিক পরিমাপ নিয়ে স্টিকার দিয়ে বালাইনাশকের কোনো অবশেষজনিত প্রভাব নাই সম্পর্কিত টেস্ট রিপোর্ট ও গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট সহ প্যাকেটজাত করে পাঠিয়ে দেওয়া হয় আপনার ঠিকানায়। মালিক'স ফার্মের গ্লোবাল গ্যাপ সনদপ্রাপ্ত আমই হচ্ছে আপনার এবং আপনার পরিবারের জন্য একদম নিরাপদ। এই আম কিনতে যোগাযোগ করুন শূন্য এক সাত এক তিন এক সাত আট সাত দুই তিন অথবা শূন্য এক সাত এক তিন শূন্য নয় শূন্য নয় চার পাঁচ এই নম্বরে।